কানাডাতে ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ছাড়া অনেকগুলো দেশের সিটিজেনরা বিশেষ সুযোগ পান। আজকের আলোচনাটি সেই বিষয়গুলোকে কেন্দ্র করে, বিশেষ করে ইউরোপের অনেকগুলো কান্ট্রির যেগুলোর সিটিজেন হলে আপনি এখানে LMIA process ছাড়াই সরাসরি এখানে ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। অবশ্যই আবেদন করতে হবে, করার মাধ্যমে এই সুযোগগুলো পাবেন। এছাড়াও বেশ কিছু প্রক্রিয়া রয়েছে, যেমন বিজনেস ম্যানদের জন্য inter company transfer, investor category, high professionals, high technologist, এই ক্যাটাগরিগুলোতেও এখানে LMIA ছাড়া ওয়ার্ক পারমিটের সুযোগ থাকে। তো আজকে আমরা মূলত আলোচনা করব LMIA ছাড়া কীভাবে ওয়ার্ক পারমিটে আবেদন করা যায়, কোন কোন দেশের সিটিজেনরা এই সুযোগগুলো পান সেগুলো নিয়ে। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা সাউথ এশিয়ান কান্ট্রি যারা সিটিজেন তারা সাধারণত এই সুযোগগুলো পেয়ে থাকেন না, তবে তারা আমাদের আলোচনা চাইলে শুনতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তো যেমনটি বলছিলাম, citizens of the European countries can obtain LMI exempt work permits. If you hold citizenship in one of the 27 eligible countries, you may qualify for a work permit through the Canada European Union Comprehensive Economic and Trade Agreement. এই সিস্টেমটাকে বলা হয় CETA। তার মানে এখানে Canada European Union Comprehensive Economic and Trade Agreement. তো এইটার আওতায় CETA work permit benefit from being exempt from labor market impact assessment, making them quicker and easier to obtain than permits under the temporary foreign worker program. তো এবার আমরা আসি এলিজিবল টেবিলগুলো, কোন কোন কান্ট্রি এই সুযোগগুলো কনজিউম করতেছে, কোন কোন কান্ট্রির সিটিজেন হলে আপনি এই সুযোগগুলো পাবেন। শুরুতে রয়েছে অস্ট্রিয়া, এরপর রয়েছে Belgium, Bulgaria, Croatia, Cyprus, Chechnya, এরপর রয়েছে Denmark, Estonia, Finland, France, Germany, Greece, এরপর Hungary, Ireland, Italy, Latvia, Lithuania, Luxembourg, এরপর রয়েছে Malta, Netherlands, Poland, Portugal, Romania, Slovakia, এছাড়াও রয়েছে স্লোভেনিয়া, স্পেন, সুইডেন। তো এখানে 27টি কান্ট্রির তালিকা আপনারা দেখতে পেলেন। এই কান্ট্রিগুলো সিটিজেন হলে LMIA exempt work পারমিটে আবেদন করতে পারবেন আপনারা। এছাড়াও বিশেষ কিছু সেক্টরে এখানে LMIA exempt work পারমিটের এলিজিবিলিটি থাকে। Who is eligible to apply for CETA work permit? You may be eligible for a CETA work permit if you are citizen of one of EU member countries, এই 27টি কান্ট্রির কথা বলা হলো, and fall into one of the four categories listed below. অথবা এই চারটি ক্যাটাগরির মধ্যে যদি আপনারা পড়েন তাহলেও এখানে সুযোগ রয়েছে। Intra company transferees, investors, professionals and technologist. For a high level summary of each CETA work permit, see the table below.
সিইটিএ ক্যাটাগরি, এরপরে who is eligible, employer requirements, validity of work permits. তো প্রথমেই হচ্ছে আপনার ইন্টার কোম্পানি ট্রান্সফারি এই ক্যাটাগরিতে কারা eligible? Executive, supervisors, graduate trainees or workers with specialized knowledge, must be a multinational corporation with qualifying relationship with EU enterprise. এটা হচ্ছে এমপ্লয়ার রিকোয়ারমেন্ট, অর্থাৎ কানাডার যে এমপ্লয়ার তাদের আপনার ইউই এর একটা এন্টারপ্রাইজের হাব হইতে হবে। Validity of work permit, executives R specialist এখানে 3 বছর পর্যন্ত, গ্রাজুয়েটরা এখানে 1 বছর পর্যন্ত সুযোগ পাবেন। এরপরে এক্সটেন্ডাবল, ইয়েস আপ টু 18 মাসে এটা এক্সটেন্ড করা যাবে। এরপরে রয়েছে ইনভেস্টর্স। ইনভেস্টরদের জন্য এখানে primary investor, employees of a major investor or individual developing, administering the operation, acting in an executive or supervisory capacity. Must have a nationality in an EU member state and make or have made a substantial investment into a Canadian business. এটার মেয়াদ হচ্ছে 1 বছর, ইয়েস আপ টু 2 বছর পর্যন্ত এটা এক্সটেন্ড করা যাবে। প্রফেশনালসদের ক্ষেত্রে বলা হচ্ছে contractual service supplier or independent self employed professionals must be a Canadian employer, অর্থাৎ কানাডিয়ান এমপ্লয়ারের কাছ থেকে আপনি এই সুযোগটা পেতে পারেন প্রফেশনাল হিসেবে, কন্ট্রাকচুয়াল সার্ভিস সাপ্লায়ার হিসেবে। এটার মেয়াদ 12 মাস থেকে 24 মাস থাকবে। এটা আপনার 24 মাস পর্যন্ত ইনক্রিজ করা যাবে পরবর্তী সময়। এরপর রয়েছে technologist, engineering or scientific technologist must be a Canadian employer, enterprise or individual. 12 মাস থেকে 24 মাস পিরিয়ডের জন্য এটা হতে পারে। ইয়েস, এটাও 24 মাস পর্যন্ত পরবর্তীতে এক্সটেন্ড করা যাবে। তো যেই তথ্যগুলো টেবিল আকারে দেখলাম সেগুলোর যদি আমরা একটু এক্সটেনশনাল আলোচনা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টার কোম্পানি ট্রান্সফারের ক্ষেত্রে supervisor, executive, specialized knowledge employees working for a EU based company who wish to work temporarily under a parent, subsidiary, affiliate company in Canada. At least 1 year of ongoing employment with the same employer or a related employer in an EU country is required. Physical relocation is not required, but the employee must occupy a position with the Canadian branch of the company. এরপর বলা হচ্ছে যে graduate trainee are also eligible to apply under this category, provided they have a qualifying degree or a license at a professional level which is aligned with the intra-company activity. The transfer should be for career development or training purposes. এরপর রয়েছে ইনভেস্টর। ইনভেস্টরদের জন্য এখানে বলা হচ্ছে executive, supervisor or individuals with specialized skill who have made or are actively making a substantial investment in a new or existing Canadian business. Investors may only seek entry through this category to develop and direct the operations of the business. To qualify, you must own at least 50% interest in the enterprise.
An offer of employment from an enterprise that has a nationality in an EU member state is required. Nationality is dictated by ownership, not through the enterprise place of incorporation. প্রফেশনালসদের ক্ষেত্রে contractual service supplier or independent professionals possessing an university degree or equivalent qualification, professional certificates required for the role and related work experience, 3 years for contractual service supplier, 6 years for independent professionals. এরপর রয়েছে further contractual service supplier must have worked for a EU company for at least 1 year prior to applying, while independent professionals need to show they have a signed contract between themselves and the Canadian service consumer. As a professional, you can supply service for maximum 12 months. Technologist হিসেবে এখানে যে সুযোগগুলো রয়েছে, engineering and scientific technologist who have been employed by an EU company for at least 1 year prior to applying and have a service contract in Canada which cannot exceed 12 months total in duration. You are expected to fulfill a professional licensing and or certification requirements for your occupation. Technologists must have a minimum of 3 years of professional experience in a relevant sector and a post-secondary education spanning no less than 3 years of culminating in a degree. For engineering technologists, the degree must be in engineering technology, where scientific technologists may have a degree in 1 10 qualifying fields of study. Independent professional and contractual service supplier applying as engineering or scientific technologist are subject to additional requirement. Additional entry requirement এর মধ্যে যেগুলো রয়েছে, in addition to meeting the eligibility requirement detailed above, all foreign national must also meet Canadian temporary resident entry requirements such as having a financial support satisfying immigration officer your intent to return to home. অর্থাৎ এখানে আপনাকে আপনার যে এখানে প্রাইমারি স্টেজের খরচগুলো বিয়ার করার ক্যাপাসিটি থাকবে, আপনি আপনার দেশে ফেরত আসবেন, এই ধরনের প্রুফগুলো দেখাতে হবে, তা নাহলে ভিসা অফিসার ভিসা দিবে না। If you are criminally inadmissible to Canada, you may be able to overcome your inadmissibility and obtain a CETA work permit by applying for a temporary resident visa, applying for criminal rehabilitation, qualifying for deemed rehabilitation. Seeking advice from a qualified immigration lawyer can help you in this process. How to apply for CETA work permit? তো CETA work permit অ্যাপ্লিকেশনের কিছু স্টেপ রয়েছে, এখানে আমরা একটু উল্লেখ করি। স্টেপ নাম্বার ওয়ানে হচ্ছে submitting the job offer through the employer portal. আপনি যে জব অফারগুলো পাচ্ছেন সেগুলো এমপ্লয়ার পোর্টালের মাধ্যমে এখানে আপনাকে সাবমিট করতে হবে। এরপর আপনার $230 এমপ্লয়ার কমপ্লায়েন্স ফি পেমেন্ট করতে হবে through the International Mobility Program providing you with the offer of employment number necessary for you to submit CETA permit application. Employee স্টেপে এখানে রয়েছে confirm your eligibility, complete the application appropriate programs, gather and provide the necessary documentation, pay 150 Canadian dollar processing fee, submit the completed application to Immigration, Refugees and Citizenship Canada. তার মানে এখানে এমপ্লয়ি এবং এমপ্লয়ার উভয়ের বেশ কিছু এলিজিবিলিটি মেনটেন করতে হবে, উভয়কে কিছু পেমেন্ট করতে হবে। এখানে বায়োমেট্রিক ফি দিতে হবে $85। You may refer to CETA instruction guide, which provides more detailed eligibility requirements and application immigration application information. তো এই হলো অবস্থা। Can my spouse apply for an open work permit? Under CETA, spouse and common law partners of intercompany transferee may be eligible for an open work permit with the same validity period as the intercompany transferee permit. তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আমরা আলোচনা করেছি, তার মধ্যে ইন্টারকম্পানি ট্রান্সফারি ক্যাটাগরি যেটা, তাদের স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবে। কত ডিউরেশনের জন্য? যে সময় পর্যন্ত তার ভ্যালিডিটি থাকবে সেই ডিউরেশন অনুযায়ী তার স্পাউসের ভ্যালিডিটি থাকবে। Spouse of CETA permit applicants applying under the other category are not eligible to obtain open work permit under CETA. CETA permit holder, they may, however, be able to obtain a open work permit not connected to CETA provided both you meet the eligibility requirement listed below. CETA permit holder, you possess a valid work permit or have a approved work permit yet to be issued. Your work permit will remain valid for at least 16 months after IRCC received your spouse. তার মানে এখানে ওপেন ওয়ার্ক পারমিট যদি আপনার স্পাউস অ্যাপ্লাই করে, তাহলে এখানে এই কন্ডিশনগুলো থাকতে হবে যে আপনার একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকতে হবে 16 মাস। এরপরে হচ্ছে you are will be employed tier 0, 1 A অথবা আপনার 2, 3 অকুপেশনের মধ্যে থাকতে হবে, 4, 5 হলে হবে না। You are plan to be physical present in Canada while working. তো যখন কাজ করবেন আপনাকে ফিজিক্যালি থাকতে হবে। Spousal requirement, they meet general eligibility requirement. তারপরে এসে they are in genuine relationship with CETA permit holder. If they present in Canada, they fall into one of the following three situations. They have a valid temporary resident visa. They are in Canada on maintained status. They are eligible to have their temporary resident status restored. Visitor, worker অথবা স্টুডেন্ট, এখান থেকে তাহলে আগে হয়তো এই ভিসাগুলো থাকবে, তো রিস্টোর আপনার স্ট্যাটাস নিয়েও তারা থাকতে পারে। Under Canada's National Occupational Classification, jobs are categorized into six level. তো এখানে চার ছয়টা লেভেলের মধ্যে আপনার এখানে ওপেন ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য 0, 1, 2, 3 পর্যন্ত আপনার অকুপেশনগুলোর মধ্যে জব থাকলে তাহলে আপনার স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের আলোচনাটি একটু ভিন্নধর্মী। আমাদের সাবকন্টিনেন্ট অর্থাৎ আপনার এশিয়ান কান্ট্রি যারা সিটিজেন তাদের জন্য এটা কঠিন হয়ে যায় এই ক্যাটাগরিতে আবেদন করাটা। ইউরোপিয়ান সিটিজেন যারা, তারা মূলত এই সেক্টরে কোয়ালিফাই করবেন। তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।